হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে চলে আসলাম বিজয়পুর চীনামাটির পাহাড়। সো ভিউয়ার্স, দেখতেছেন এদিকে মানে পুরোটা আসলে কিন্তু চীনামাটির মতোই সাদা, একদম সাদা দবদবে, চারদিকেই কিন্তু পাহাড় আর পাহাড়। অনেক ভালো লাগে জায়গাটি, আসলে খুবই সুন্দর। আপনারা আসবেন, অনেক অনেক ট্যুরিস্ট আসে এই জায়গায়, অনেক অনেক ট্যুরিস্ট আসে, পিকনিক স্পট আসে, অনেক মানুষ আসে, আপনারাও আসবেন ঘোরার জন্য। জায়গাটি আমার কাছে মনে হয় অনেক বেস্ট। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
Let's start. So Bijoypur চীনামাটির পাহাড় নীলপানি আসলে খুবই সুন্দর, মনমুগ্ধকর একটি জায়গা। যতই দেখি মন ভরে যায়, চারিদিকে শুধু খালি ওয়াও আর ওয়াও। নদীর পাড় থেকে পাহাড় আসলে খুবই সুন্দর। সো উপরে উঠতে লাগলাম, উপর থেকে দেখবো আসলে নিচের ভিউটা কত সুন্দর হয়। সবাই পাশে থাকেন, কন্টিনিউ করতে থাকেন আমার ব্লগ ভিডিওটা, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বিজয়পুরের চীনামাটির পাহাড় আর নীল নদী খুবই সুন্দর। নদী বলতে একটা পুকুরের মতো আর কি, কিন্তু এই পুকুরের পানিটা একদম নীল। তো দেখতেই আছেন ক্যামেরার মাধ্যমে বন্দি হয়ে গেল পুকুরের পানিটা। চারিদিকে কিন্তু অনেক অনেক ট্যুরিস্ট আসছে এই জায়গায় পিকনিক করার জন্য, অনেকে আসছে ফটো তোলার জন্য। এই জায়গায় আসলে অনেক সুন্দর সুন্দর মানে ফটো ক্যাপচার হয়, খুবই সুন্দর একটি জায়গা। আমার সামনে যে পাহাড়টা দেখতেছেন এটা হচ্ছে গিয়া সাদা পাহাড়, অর্থাৎ চীনামাটির পাহাড়। এই পাহাড়টা অবস্থিত বিজয়পুরে, এটা হয়তো আমরা সবাই জানি। তো চলুন আর একটু সামনে যাওয়া যাক, আর একটু উপর থেকে নিচের ভিউটা আরও সুন্দর আসবে। এই যে দেখতেছেন সামনে অনেক কিছু সাজানো, এখানে কিন্তু অনেকেই ফটো তোলে, আর প্রতি পিস ফটো কিন্তু পাঁচ টাকা করে তুলতে হয়। ডিএসএলআর দিয়ে ছবি তুললে কিন্তু আসলে খুব সুন্দর হয়। অনেকেই মোবাইল ব্যবহার করে, আবার অনেকে ডিএসএলআর ক্যামেরা নিয়ে আসে, আবার অনেকের ক্যামেরা নাই। যাদের ক্যামেরা নাই তারা হয়তো ডিএসএলআর দিয়ে ছবি তোলে, আর ডিএসএলআর দিয়ে ছবি তুললে কিন্তু অনেক সুন্দর হয়। এই যে দেখা যাচ্ছে পিঙ্ক কালারের মাটি, অর্থাৎ পিঙ্ক কালারের পাহাড়। এই পাহাড়টা আসলে খুবই সুন্দর, এটা অনেক উঁচুতে উঠছে, এটা পুকুরের কাছেই কিন্তু এই পাহাড়টা অনেক উঁচুতে উঠছে। এখান থেকে কিন্তু পুরো দৃশ্যটাই কিন্তু ওয়াও, খুবই চমৎকার। আসলে যতই দেখি ততই ভালো লাগে। আসলে বিজয়পুরের যে চীনামাটির পাহাড় খুবই সুন্দর, অনেক ভালো লাগলো দেখে, যতই দেখতেছি ততই ভালো লাগতেছে। আর একটু নিচে নামলাম, নিচে নেমে ভাবলাম যে এই জায়গায় কিছু ছবি তুলবো, কিন্তু দেখতেছি এই জায়গায় আপুরা ছবি তুলতেছে, যার কারণে এই জায়গায় যাই নাই আমি। বিজয়পুর কোন জায়গায় অবস্থিত আমরা হয়তো অনেকেই জানি কিংবা অনেকেই জানি না। সবাই আসবেন, ঘুরবেন, ফিরবেন, ভালো লাগবে। জায়গাটা আসলে খুবই সুন্দর, মনমুগ্ধকর একটি জায়গা। আসলে বিজয়পুর অবস্থিত হচ্ছে গিয়ে নেত্রকোনা জেলার দুর্গাপুর থানার অবস্থিত বিজয়পুর। একটু সামনের দিকে আসলেই বিজয়পুর যেতে পারবেন, গাড়ি দিয়ে, অটো দিয়ে কিংবা মোটরসাইকেল দিয়ে, যে কোনো দিয়ে আসতে পারবেন। আসলেই দেখতে পারবেন বিজয়পুর পাহাড়ের কত সুন্দর ভিউ। পাহাড়ে ওঠা কিন্তু একদমই সহজ, কিন্তু নামতে অনেক কঠিন। যারা পাহাড়ে ওঠে তারাই শুধু বুঝতে পারবে যে আসলে পাহাড়ে ওঠার চাইতে নামাটা বিশাল কঠিন। সো আমাদের পাহাড় দেখা শেষ, এখন নামতেছি, চলে যাব। সাথেই থাকুন, কন্টিনিউ করতে থাকেন।
সো ভিউয়ার্স, আমাদের আজকের জার্নি এই পর্যন্তই শেষ। সো সিনেমাটির বিজয়পুরের সিনেমাটি পাহাড় দিয়ে কিন্তু আজকে ব্লগটি এখানে শেষ করতেছি। সো ব্লগটি কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।